এই লোহাগাড়া সাতকানিয়া বিএনপির ঘাঁটি, এটা তারেক রহমানের ঘাঁটি। এইখানে একটা বিষয়, আপনারা জামাল ভাইকে এমপি চান, আরেকজন আরেকজনকে এমপি চায়, লোহাগাড়ায় আরেকজনকে এমপি চায়, তাহলে আমরা সবাই এমপি প্রার্থী। আমাদের এখানে রেজাউল করিম নেসার সাহেব, গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ, গাজী মোহাম্মদ শাহজাহান, আলহাজ এনামুল হক এনাম, ইদ্রিস মিয়ার নামে নাই ধরলাম, কিন্তু সবাই তো যোগ্য প্রার্থী। সাতকানিয়া এবং লোহাগাড়াকে নিয়ে একটি সংসদীয় আসন। আমরা গতকাল লোহাগাড়ায় গিয়েছি, আমাদের নেতা আশরাফুদ্দিন ভাইয়ের নয়নাভিরাম বাগান বাড়িতে। সে বাগান বাড়ি চট্টগ্রাম দক্ষিণের বাইরে কক্সবাজারে। আমি কক্সবাজারে চলে গেলাম ভাইকে দেখার জন্য। ভাই বলছে, লোহাগাড়ায় একটা বড় কর্মী সমাবেশ করবে। আমরা ওনাকে কথা দিচ্ছি, আমরা সেখানে আপনার দাওয়াতে গ্রহণ করব এবং আপনার এখানে যাব। এখানে মূল কথা হচ্ছে, যে যার অনুসারী থাকবে, কোনো অসুবিধা নাই, অনুসারী থাকবে, ভাব বিনিময় হবে, একজনের সাথে আরেকজনের মহব্বত হবে, কিন্তু দলীয় স্বার্থে যখন মিটিং হবে, আজকে এখানে জামাল সাহেবের মিটিং হচ্ছে, এই জামাল সাহেবের মিটিংয়ে সবাই যদি উপস্থিত হতো, তাহলে আমরা বিএনপিকে শক্তিশালী মনে করতাম। আরেকজনের কাছে আমি যাব, সেখানেও যদি জামাল ভাই যায়, তাহলে বিএনপি শক্তিশালী হবে। আমার আহ্বান থাকবে দলের স্বার্থে আগামীতে এই সাতকানিয়া লোহাগাড়ার আসন পুনরুদ্ধার করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিতে হলে আমাদের সবাইকে, সাতকানিয়া লোহাগাড়ার সবাইকে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করতে হবে এবং বিএনপি পরিবারের একীভূত পরিবারের সদস্য হিসাবে আমাদেরকে কাজ করতে হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা দক্ষিণ জেলা কমিটির পক্ষ থেকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এই সাতকানিয়া লোহাগাড়ার আসন বিএনপির আসন এবং বিএনপির প্রার্থী ইনশাআল্লাহ জয়যুক্ত হবে। কাকে নমিনেশন দিবে এটা আমাদের নেতা তারেক রহমান জানেন। আমার পটিয়ায় আমি বলি, যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা কাজ করব। যেহেতু আমাদের এখানে সবাই যোগ্য প্রার্থী, আমাদের এখানে রেজাউল করিম নেসার সাহেব, গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ, গাজী মোহাম্মদ শাহজাহান, আলহাজ এনামুল হক এনাম, ইদ্রিস মিয়ার নামে নাই ধরলাম, কিন্তু সবাই তো যোগ্য প্রার্থী, যাকে দিবে তার পক্ষে কাজ করব, এটা আমি ঘোষণা দিয়েছি। আপনাদেরকেও ঘোষণা দিতে হবে, যাকে নমিনেশন দেবে তার পক্ষে আমরা কাজ করব। তবে জামাল ভাইয়ের জন্য আমরা সবার আগে সুপারিশ করব। আর এইবারের নির্বাচন স্বৈরাচার মুক্ত, হাসিনা মুক্ত, দিনের ভোট রাত্রে হয়, সেই সিস্টেম এখানে আর আসবে না। এখন ভোটারের ঘরে ঘরে গিয়ে ভোটার থেকে ভোট ভিক্ষা চাইতে হবে, ভোটারের ভোটে নির্বাচিত হতে হবে। সেই লক্ষ্য সামনে রেখে আমাদের নেতা কর্মীদের কাজ করতে হবে। তাই আমি আমার কথা না বাড়িয়ে শুধু একটু কথাই বলবো, সাতকানিয়া লোহাগাড়া এখানে বিএনপির শক্তিশালী ঘাঁটি। আমাদের সবাইকে একীভূত হয়ে আমাদের এক মঞ্চে এসে আমাদেরকে দাঁড়াতে হবে। আমি মুজিবের এখানে বিশ্বাস করি, মুজিবের এখানে ভাত খাবো, ঘরে বেড়াইতে যাবো, এটা আলাদা বিষয়। কিন্তু যখন উপজেলার মিটিং হবে, উপজেলা ভিত্তিক মিটিং হবে, সবাইকে এক জায়গায় আসতে হবে। সবাই যদি এক জায়গায় আসতে না পারে, তাহলে বিএনপি কোনোদিন শক্তিশালী করা যাবে না এবং হবে না।